বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায়। দীর্ঘ দুই দশক পর রাষ্ট্র ক্ষমতায় ফিরল বিএনপি। গতকাল মঙ্গলবার সতেরোই ফেব্রুয়ারি দেশের এগারোতম প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। একই সাথে শপথ নিয়েছেন তার নতুন মন্ত্রিসভার সদস্যরাও। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এই শপথ বাক্য পাঠ করান। নতুন এই সরকারে মোট সদস্য সংখ্যা উনপঞ্চাশ জন। এর মধ্যে রয়েছে পূর্ণমন্ত্রী পঁচিশ জন, প্রতিমন্ত্রী চব্বিশ জন। প্রাথমিক তথ্য অনুযায়ী মন্ত্রিসভার সদস্যরা হলেন যারা: তারেক রহমান প্রধানমন্ত্রী, মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্থানীয় সরকার পল্লী ও সমবায় মন্ত্রী, আমির খসরু মাহমুদ চৌধুরী অর্থ পরিকল্পনা মন্ত্রী, সালাউদ্দিন আহমদ স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ইকবাল হাসান মাহমুদ টুকু বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রী, ডক্টর খলিলুর রহমান পররাষ্ট্রমন্ত্রী, নিতাই রায় চৌধুরী সংস্কৃতি মন্ত্রী, শহীদ উদ্দিন চৌধুরী এনি পানি সম্পদ মন্ত্রী, আনম এহসানুল হক মিলন শিক্ষা এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রী, শেখ রবিউল আলম সড়ক পরিবহন ও সেতু রেলপথ এবং নৌ পরিবহন মন্ত্রী, মোফাজ্জল হোসেন কায়কোবাদ ধর্মমন্ত্রী, আফরোজা খানম বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী, মিজানুর রহমান মিনু ভূমিমন্ত্রী, ফকির মাহবুব আনম ডাক টেলিযোগ ও তথ্য প্রযুক্তি এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক মন্ত্রী, সর্দার সাখাওয়াত হোসেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী, দীপেন দেওয়ান পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রী, জাকারিয়া তাহের গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী, মোহাম্মদ আসাদুজ্জামান আইন বিচারক সংসদ বিষয়ক মন্ত্রী, আব্দুল হাবিব দুলু যোগাযোগ ও ত্রাণ মন্ত্রী, মোহাম্মদ আমিনুর রশিদ কৃষি মৎস্য ও পানি সম্পদ খাদ্যমন্ত্রী, জহিরুদ্দিন স্বপন তথ্য ও সম্প্রচার মন্ত্রী, আরিফুল হক চৌধুরী শ্রম ও কর্মস্থান এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক মন্ত্রী, খন্দকার আব্দুল মুক্তাদির শিল্প বাণিজ্য এবং পারবস্ত্র, এ জে ড জাহিদ হোসেন মহিলা ও শিশু এবং সমাজ কল্যাণ মন্ত্রী, হাফিজউদ্দিন আহমেদ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী, আব্দুল আউয়াল মিন্টু পরিবেশ বন ও জলবায়ু মন্ত্রী। এই মন্ত্রিসভায় যেমন প্রবীণ ও অভিজ্ঞ নেতাদের রাখা হয়েছে, তেমনি তরুণ এবং শরিক দলের নেতাদেরও মূল্যায়ন করা হয়েছে। শরিকদের মধ্যে জোনায়েদ সাকি, নুরুল হক নূর এবং ববি হাজ্জাজ প্রতিমন্ত্রী হিসাবে দায়িত্ব পেয়েছেন। এছাড়াও মন্ত্রিসভায় তিনজন নারী সদস্য অন্তর্ভুক্ত হয়েছেন। নতুন এই সরকারের লক্ষ্য সবার আগে বাংলাদেশ। একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জে মোকাবিলায় তারেক রহমানের এই টিম কতটুকু সফল হয় সেটাই এখন দেখার বিষয়। Tax report, Belal Habsi.